আল্লাহ তাআলা আপনাদেরকে মেহেরবানি করেছেন, এই আমলটা আপনারা সবাই পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজ হইছে ভালোই তো, তো দুটা বেরিয়ে দে টাইনে টাইনে যাই, কিছু যদি না নিয়ে যেতে পারেন এ ওয়াজ দিয়ে কোনো লাভ নাই। আজকে নিয়েই যেতে হবে, নিয়েই। এই আমলটা হচ্ছে সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরা পারেন কি পারেন না? আরো জোরে পড়েন, পারেন কি পারেন না? এই ইমানদার মুসলমান, সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি 12 বার পড়ে, কয়বার? আরো জোরে বলেন, হয় না? আরো জোরে বলেন। কোন সূরা? সূরা ইখলাস। কোন সূরা? সূরা ইখলাস কয়বার? আরো জোরে, জোরসে বলেন, সবাই মিলে। হইতেছে না? কয়বার? কোন সূরা? কোন সূরা কয়বার? এই সবাই বলেন, ডানের তারা বলেন, বামের তারা বলেন, সবাই বলেন, কয়বার? কোন সূরা? এবার হাত উঠান দেখি কে কে বললে যাইবেন। এই যে পরীক্ষার মধ্যে ফেল, মনে থাকবে তো ইনশাল্লাহ। কোন সূরা কয়বার? কোন সূরা কয়বার? 12 বার। হাদিসের মধ্যে আসছে 3 একে 3, 3 দুগুণে 4, 3 দুগুণে কত? 4 না 6? এরা শিক্ষিত মানুষ দি। 3 একে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, 3 ছাড়া 12। হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি তিনবার সূরাতুল ইখলাস পড়ে, আল্লাহ তাআলা তাকে এক খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব দান করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 12 বার পড়লে কয় খতম? আরে 4 খতম মিয়া, 12 বার পড়লে কয় খতম? কয় খতম? 12-র ভিতরে 10 আছে না নাই? আরে আছে না নাই? 12-র ভিতরে 10 আছে। আর এক হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস 12 বার 10 বার পড়ে, আল্লাহ তাআলা তাকে একটা বিশাল আকারের বালাখানা বিল্ডিং তৈরি করে দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তো 12-র ভিতরে 10 আছে না নাই? কথা হয় না, আছে না নাই? আমার আল্লাহ এমন কিপটা নি যে তারে যেহেতু 4 খতমের সওয়াব দিছি, তাহলে বিল্ডিংটা আর দিব না, রেখে দিই। এরকম নি? কথা হয় না। আপনি 12 বার পড়ছেন, 12 বার পড়লে নিয়ম হইলো 4 খতম কোরআন তেলাওয়াত করার সওয়াব পেয়ে যায়। তাহলে আমার আল্লাহ কি এমন যে কোরআন তেলাওয়াতের সওয়াব যেহেতু দিছে, তাহলে বিল্ডিং একটা আমি রেখে দিব, এরকম? আর গরিব ने को तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। এই ইমানদার মুসলমান, দুনিয়ার নিয়ম হলো আপনি আপনার বাবার কাছে যদি চান একবার, দুইবার, তিনবার, পাঁচবার, 10 বার, একটা পর্যায়ে বাবা বিরক্ত হয়ে যায়, তোকে আর কত দিব, দিতে দিতে সব শেষ করে দিলাম। বাবা কিন্তু বিরক্ত হয়, একটা পর্যায়ে মায়ও কিন্তু বিরক্ত হয়, কথা ঠিক না বেঠিক? একটা পর্যায়ে ভাইও কিন্তু বিরক্ত হয়, ভাইয়ের কাছে আপনি বারবার চাইলেন, ভাই কিন্তু বিরক্ত হয়ে যায়, বোনের কাছে চাইলেন, বোনেও কিন্তু বিরক্ত হয়ে যায়। এমনকি শুধু তাই নয় রে বাজান, দোকানদারের কাছে গিয়ে বাকি চাইতেছেন বারবার, এটা তো ধর কাস্টমার আর ভাই, এরপরে থেকেই কাস্টমার সামনে আসলে বিরক্ত দোকানদার, হয় কি হয় না? কথা বলে হয় কি হয় না? হয়। যদি এরকমই হয় যে দুনিয়ার মানুষ বিরক্ত হয়ে যায়, কিন্তু কবি বলতেছে আল্লাহ বিরক্ত হয় না। মানুষের কাছে চাইলে মানুষ বিরক্ত হয়, কিন্তু আল্লাহর কাছে চাইলে আল্লাহ বিরক্ত হয় না, না চাইলে আল্লাহ বেজার হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। हर गरीब ने को तू तैयार है, जो ना मांगे उससे तू बेजार है। আপনি যদি আল্লাহর কাছে চান আল্লাহ খুশি হয়, না চাইলে আল্লাহ বেজার হয়। সুতরাং আমরা আল্লাহর কাছে চাইতে চাই। যে মালিক চাইলে খুশি হয়, না চাইলে বেজার হয়, ওই মালিক সূরাতুল ইখলাস 12 বার পড়লে কোরআন তেলাওয়াতের সওয়াব দিবে, আর বিল্ডিং দিবে না, এটা হতে পারে না। শুধু তাই নয়, কোরআনে কারীমের মধ্যে বলছেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, 10 ভাগ 10 গুণ দেয়। কোন আমল যদি কোনো ব্যক্তি করে তাহলে কয় গুণ দেয়? অনেক কথা বাজান, সারা রাত শেষ হবে কিন্তু কথা শেষ হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের পর থেকে এই আমলটা দৈনিক যেন আমরা করতে পারি সেই তৌফিক দান করুক, বলেন আমিন। আজকের পর থেকে কোনো ইমামকে, কোনো আলেমকে কখনোই কষ্ট দিব যদি ইমামের কোনো অপরাধ থাকে, সমস্যা থাকে, আসলে যদি বর্তমানে তো অপবাদ দিতে কোনো দ্বিতীয়বার চিন্তা করে না, কোন আলেম কোন ইমামকে অপবাদ দিতে দ্বিতীয়বার কোনো চিন্তা করে না, এটা খুবই দুঃখজনক বিষয়, কারণ তার তো এখানে কেউ নাই। আমার সামনে যদি এরকম পাই খালি খবর আছে। অনেক সময় মাহফিলে কথা বলতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে, হুজুর তো জানেন, তবিয়ত জানেন, এই হুজুর এটা কইেন না, ওরে শোনো, ওরে শিকার, আমি কি কমো না কমো এটা কি তুই আমার শিখাই দিবি? স্ট্যান্ড দেখছো তুই, স্ট্যান্ড দেখছো তুই বেটা, 16 বছর 18 বছর পড়াশোনা করছি, এখন তুমি সলিমুদ্দিন বুকের মধ্যে পাড়া দিলে সূরা ইখলাস সিদ্ধ করে বলতে পারবা না, সূরা ইখলাস বলতে পারবা না। বুকের মধ্যে পাড়া দিলে, জোরে পাড়া দিলে ময়লা বের হবে, কিন্তু শুদ্ধ করে সূরা ফাতিহা বের হবে না, সূরা ইখলাস বের হবে না। তুমি ইমামকে আসতেছো শিখাইতে, তুমি আলেমকে আসতেছো শিখাইতে, এই বিষয়ে কথা বলেন, ওই বিষয়ে কথা বলেন, ওরে সুবহানাল্লাহ, এগুলো বেয়াদবি ছাড়া আর কিছু না। এগুলো চরম বেয়াদবি, মূর্খতা এবং অজ্ঞতা, এগুলো বেয়াদবি, এগুলো করা যাবে না, সাবধান বাজান।
প্রকৃতপক্ষে যদি কোনো ইমামের সমস্যা থাকে, পার্শ্ববর্তী কোনো আলেম মাদ্রাসার অন্য আশেপাশে মাদ্রাসা আছে না, মাদ্রাসার বড় হুজুর বা আলেমদেরকে নিয়ে হুজুর এরকম একটা দেখলাম, তো আপনারা একটু হুজুরের সাথে একটু মুজাকারা করে কথা বলেন, বাস সুন্দর করে সংশোধন হইলে আলহামদুলিল্লাহ, না হইলে আলোচনা সাপেক্ষে বাদ দেবেন, কিন্তু বেয়াদবি করবেন না কখনো। যদি বেয়াদবি করেন তাহলে আপনার তকদিরের মধ্যে আপনি আপনার আমল নষ্ট করার জন্য আর কোনো দরকার নাই, ওইটাই যথেষ্ট। এই জন্য বাজান এগুলা করবেন না। এমনকি আপনার মহল্লার কেউ যদি আপনার ইমামের সাথে এরকম খারাপ আচরণ করে, সাথে সাথে প্রতিবাদ, ভাই খারাপ আচরণ করেন কেন? উনি একজন সম্মানী ব্যক্তি, সম্মানী ব্যক্তিকে সম্মান করতেই হবে। এই জন্য এইভাবে আমরা খেয়াল করব। এবং দেখেন বিভিন্ন সময়ে আরো অনেক কিছু ব্যাপার আছে, হ্যাঁ, সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করবেন। প্রত্যেকে প্রত্যেকের ইমাম সাহেব মহল্লার ইমামদেরকে সর্বোচ্চ বেতন, সর্বোচ্চ সম্মানই দেওয়ার চেষ্টা করবেন। এটা ইমান এবং নৈতিক দায়িত্ব, ইমানই দায়িত্ব। আপনি মনে করতেছেন কম দিয়ে আমরা জিততে যাইতেছি না, জিততেছেন না। এই বেচারা যে কষ্ট করতেছে এর দায়ভার কর্তৃপক্ষ সহ সবার উপরে আসবে। এই জন্য এগুলো দেখেন, বর্তমানে এই এলাকার মানুষই তো ভালো মাশাআল্লাহ, আমি জানি না অনেক জায়গার মধ্যে ইমাম সাহেব হুজুর সারা জিন্দিগি খালি কোরবানির ফজিলতের ওয়াজই করে গেল, মাগার কোরবানি করার সুযোগ আর হইল না। কথা কয় না, কথা কয় না, হয় কিনা? অনেক সময় হয় খালি কোরবানির ফজিলতের ওয়াজ করে, কিন্তু কোরবানি কেমনে দিবে? মাস শেষে বেচারা পায় 10,000 টাকা, 12,000 টাকা। এই 10-12 হাজার টাকা দিয়ে তার পরিবারের চিকিৎসা খরচ, তার ডাল ভাতের খরচ, আরো আনুষঙ্গিক অনেক খরচ আছে, এইগুলা বহন করতে হয়। আলাদাভাবে কোরবানিটা কিভাবে দিবে? অথচ আপনি লক্ষ টাকার কোরবানি দিতেছেন, আপনি 70-50 হাজার টাকার, 40,000 টাকার কোরবানি দিতেছেন, হ্যাঁ 50,000 টাকার, লক্ষ লক্ষ টাকার কোরবানি দিতেছেন। ওখান থেকে 4,000, 5,000, 2,000 টাকা করে পার্সোনাল ভাবে বন্ধু বান্ধবরা উঠায়া তারপরে ওনাকে পার্সোনাল হাদিয়া, হুজুর বাড়িতে একটা কোরবানির ব্যবস্থা করেন, 20,000, 10,000 টাকা, 12,000 টাকা দিয়ে একটা ছাগল হইলেও কিনা কোরবানির ব্যবস্থা করেন, হুজুরের কলিজা ঠান্ডা হয়ে যাবে, এরপরে পরিবারের কলিজা ঠান্ডা হয়ে যাবে, সন্তানদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। আপনার এত মন চায়, এত কিছু করতেছেন, আবার ফুটানি দেখায়, আমি এত লক্ষ টাকার কোরবানি দিচ্ছি। ওরে বেটা, এত লক্ষ টাকার কোরবানি দিছস, তোর যে নেতা, ওই নেতার কোরবানির খবর কই? তোমার নেতা কোরবানি দেয় না, তুমি এত লক্ষ টাকার কোরবানি দিয়া ফুটানি দেখাইতেছো না? এই ফুটানি, এই ফুটানি বাইর করে দিব আল্লাহ তাআলা। সাবধান, এরকম ফুটানি দেখানো যাবে না। ইমামকে সবাই মিলে, এই ভাই এরকম চেষ্টা করলেই সম্ভব, কঠিন কিছুই না। আলহামদুলিল্লাহ অনেক ইমামরা বর্তমানে অনেক ইমামরা আছে আলহামদুলিল্লাহ এখন কোরবানি দেয়, এটাও আছে মাশাআল্লাহ। আর এখন ইমামরা আলহামদুলিল্লাহ এই খেদমতের পাশাপাশি ব্যবসার দিকে ঝুঁকতে, যেটা খুব জরুরি দরকার। আর বর্তমানে কিছু শয়তান মুসল্লি আছে, ইমাম সাহেব যদি আলাদা কিছু করে তাইলেই সমস্যা, হেতের সুলকানি উঠে যায়, ওমা ইমাম সাহেব এটা করবে কেন? ওরে বেটা, ইমাম সাহেব এটা করবে না, করবে কি? ইমাম সাহেব নামাজ শেষ, মসজিদের দরজার মধ্যে আতর বেচবো দরকার, সমস্যা আছে কোনো? টুপি বেচবে, পাঞ্জাবি বেচবে, সমস্যা আছে কোনো? কোনো সমস্যা নাই। গত ঈদে, ওই যে গত ঈদ আছে না, রোজার ঈদ যে গেল, কোরবানির ঈদ যে গেল, আমি মসজিদের মধ্যে রুমের মধ্যে পাঞ্জাবি আছে, টুপি আছে, এগুলো আছে, বিক্রি করতাম। তো আমার কমিটির সদস্য আইসা 5টা পাঞ্জাবি নিছে, প্রথমে 2টা নিছে, তারপরে আরো 3টা পাঞ্জাবি নিছে, আমার কাছ থেকে কিনে নিছে। ওই অবাক হয়ে গেল, হুজুর এত কম দামে আপনি কেমনে দিতে পারলেন, অথচ আমিও সীমিত লাভ করেছি এখানে। ওই বলতেছে আমি এই 5টা পাঞ্জাবি যদি অন্য জায়গা থেকে কিনতাম তাহলে মিনিমাম আরো অনেক টাকা বেশি যাইতো, কিন্তু আপনার কাছ থেকে সাশ্রয়ী মূল্যে আমি পাঞ্জাবিগুলো পেয়ে গেলাম। আপনারা বিশ্বস্ততার সাথে, আমানতের সাথে ব্যবসা পাবেন। এখন আপনাদের তো এগুলো ভালো লাগে না, হ্যাঁ, অনেক দুঃখের অনেক কথা আছে আসলে বাজান, বলতে রাত তো শেষ হয়ে যাবে, দুঃখ শেষ হবে না। আপনাদেরকে সর্বশেষ অনুরোধ করছি যে আমলটার কথা বললাম এটা করবেন। নিজের সন্তানকে দিন শিক্ষা দিবেন, ছেলেকে মেয়েকে দিন শিক্ষা দিবেন, নিজেও দিন শিক্ষা অর্জন করবেন। সর্বোপরি মাদ্রাসার সাথে এই জাতীয় যত দিনই প্রতিষ্ঠান আছে সমস্ত প্রতিষ্ঠানগুলোর সাথে আপনারা সম্পর্ক রাখবেন। ওলামায়ে কেরামকে সবচেয়ে সর্বোচ্চ সম্মান আর শ্রদ্ধা করবেন, আপনার বংশের মধ্যে আলেম হবে। যদি আজ শ্রদ্ধার সম্মান না করতে পারেন তাহলে অপেক্ষা করেন, আপনার সন্তান আপনাকে দাও দিয়ে দৌড়াইবো, আপনি খালি দৌড়বেন। প্রস্তুত থাকেন ইনশাআল্লাহ। এটাই বাস্তবতা, এটাই হবে। কি এটাই বাস্তবতা, এটাই হবে। এজন্য খুব সাবধান। আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সকলকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। সূরা ইখলাস কয়বার পড়তে হবে? মাশাআল্লাহ, কয়বার পড়তে হবে? কোন সূরা? সূরা ইখলাস দৈনন্দিন পড়বো ইনশাআল্লাহ। উলামায়ে কেরামের সোহবতে সময় কাটাবো, মাদ্রাসার সোহবতে সময় কাটাবো, এবং এই যে মাদ্রাসার মধ্যে যদি অসহায় গরিব থাকে এদেরকে পিঠ হাতে বুলাইয়া দিব, তারপরে মাথা হাতায় দিব, তাদের কি লাগে না লাগে, হ্যাঁ আপনার সাবান লাগে, তারপরে কি জানি কাপড় চোপড় লাগে, তেল লাগে, এইগুলো আমরা ব্যবস্থা করে দিব যার যার জায়গা থেকে সাধ্য অনুযায়ী আমরা করবো। আপনার কাছে 10 টাকা আছে, আপনি 2 টাকা দান করেন, আপনি 5 টাকা দান করেন, সমস্যা নাই। আপনাকে 5000 টাকায় দিতে হবে এমন কোনো বিষয় না। আপনি যে যেভাবে পারেন একটা প্রতিষ্ঠানের সাথে যদি সম্পর্ক রাখতে পারেন ইনশাল্লাহ আশা করা যায় নাজাতের একটা উসিলা হতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানেনই তো, আজকে থেকে তো বুঝলেন মাদ্রাসার সম্পর্ক, ওলামায়ে কেরামের সম্পর্ক কার সাথে? আল্লাহর সাথে, নবীজির সাথে। কিভাবে বুঝছেন তো? আমার যদি সময় লম্বা থাকতো আরো বুঝাইতাম। ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, ওনাদেরকে হাজির নাজির রাইখা, ওনাদেরকে উপস্থিত রাইখা দলিল প্রমাণ সহ কোরআনের আয়াত এবং হাদিস সম্বলিত কিছু কথা বললাম। এই কথাগুলো সর্বপ্রথম আল্লাহ যেন আমাকে এবং আমাদের সকলকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।